নমস্কার, আমি অর্চনা, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটা ঝাল পিঠে বানানো দেখাবো। এইভাবে ঝাল পিঠে বানিয়ে দেখতে পারেন, উপরটা বেশ মুচমুচে হয় আর ভিতরটাও কিন্তু দারুণ হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঝাল পিঠাটা তৈরি করি। এখানে নিচ্ছি এক বাটি ময়দা আর নিচ্ছি ওই বাটির হাফ বাটি সুজি। এরপর দিচ্ছি এক বাটি গরম জল, মানে হালকা গরম আর কি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওই বাটির দুই বাটি আমি গরম জল নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। আর এই গরম জল দেওয়ার জন্য সুজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এরপর খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি খুব মোটা করব নি, কিন্তু এখানে আমার মোটা মনে হচ্ছে, তাই আমি আর হাফ বাটি জল দিচ্ছি, মানে মোট আড়াই বাটি জল লাগলো। এটা মেশানো হয়ে গেছে। এরপর এদিকে সরিয়ে রাখছি। একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর ধনে পাতা, এগুলো আমি কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধনে পাতাটা কেটে নিয়েছি, আর এইগুলো শুকনো লঙ্কার বীজটা ফেলে দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো কেটে নিয়েছি, আর রসুনটাও গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকে এই ছোট্ট করে ইয়েতে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর এইভাবে সরু সরু মানে ছোট গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি চিনি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন, কিন্তু এই ঝাল পিঠায় চিনি দিলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
এখানে এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, রসুন আর লঙ্কাগুলো। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই আলুগুলো। আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। আপনারা ম্যাজিক মশলার বদলে গরম মশলাও দিতে পারেন। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এখানে এক চিমটে খাবার সোডা। খাবার সোডাটা দিলে বেশ মুচমুচে হবে। এরপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব মোটাও না আর খুব পাতলাও না। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে তেল গরম হতে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। ফুলে উঠলে এভাবে উপরটায় তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে কি সুন্দর ফুলে উঠছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে।
এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আর কত নরম হয়েছে। বাড়িতে একবার অবশ্যই এইভাবে করে দেখাবেন, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।